আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি একটু সাজুগুজু করছিলাম। রেগুলারই আমি সাজুগুজু করি, কেননা সাজুগুজু করতে আমার অনেক ভালো লাগে। আর দেখা যায় যে প্রতিদিন আমি এক একটা মেকআপ লুক ট্রাই করি, এক্সপেরিমেন্ট আর কি। মানে দেখা যায় যে আস্তে আস্তে সাজতে সাজতে সুন্দর হয়ে যায়। তো আমি প্রথমে দেখা যেত আমি একদমই সাজতে পারতাম না। তো আমি ইউটিউব দেখে দেখে অনেক টিউটোরিয়াল দেখে দেখে আস্তে আস্তে আমি মেকআপ করা শিখছি। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা ফুল গুঁজে নিয়েছি। এই যে কানের পিছনে ফুল গোঁজাটা আমার সবসময় প্রিয়। আমি যেখানেই যাই না কেন গাছে যদি লতাপাতা যা ফুল যাই দেখি আমি এইভাবে কানে গুঁজে দেই। এটা আমার হচ্ছে অনেক মানে আমার একটা হ্যাবিট বলতে পারো। তো যাই হোক, আজকে আমি আমাকে দিয়ে ব্লগটা শুরু করলাম, সাজুগুজু করছি সেটা দিয়ে শুরু করলাম। আর এখানে তো আমি অনেকভাবেই পিকচার্স তোলার চেষ্টা করছিলাম। তো যাই হোক, তো এখন হচ্ছে এটা হচ্ছে চকলেটের বক্স, এটা রোসাফির। তো ওর থেকে দেখা গেছে আমি ফাঁকি দিয়ে এনে বারান্দায় ওকে মানে এখান থেকে কয়েকটা সরিয়ে দিব, কেননা ও খাওয়ার সময় কাউরেই দেয় না, ওর চকলেট এত প্রিয়। তার এটা হচ্ছে চিপস, বাইরে থেকে আনা হয়েছিল কুরকুরে চিপস, একটা হাদিয়ার, একটা হচ্ছে রুসাফির, আর এটা হচ্ছে গ্লুকন ডি আমার জন্য আনা হয়েছে, কেননা এটা আমি প্রতিদিন সকালে খাই এনার্জির জন্য আর কি, যেহেতু আমার বেশিরভাগই প্রেশার লো থাকে সেই জন্য এটা আমি খাই। আর এটা খাওয়া সবারই উচিত, তাই না? তো গতকালকে আমাদের মেরা পিঠা বানানো হয়েছিল, তো কিছু রয়ে গিয়েছিল, তো এগুলাকে এখন সন্ধ্যার নাস্তার জন্য গরম করা হচ্ছে, ভর্তা দিয়ে খাওয়া হবে। আর এটা হচ্ছে বাবুর জন্য, আমার বোনের ছেলে রোজাইফ, ওর জন্য হচ্ছে এই যে মোজা, মানে আয়ানের ভাই, রুসাফির ভাই আর কি। <laughs> রুসাফির তো সবাই চেনা, তো রুসাফির ভাই হয়েছে, তো ওর ভাইয়ের জন্য এই যে মোজাগুলো নামানো হয়েছে, তো এগুলা ওকে এখন পরিয়ে দেওয়া হবে। আর আমার বোনের ছেলে, সবাই দোয়া করবে। ও হচ্ছে গত নভেম্বরের 15 তারিখে হয়েছে। আর এখন ওরে পড়াই দেওয়া হচ্ছে। এই মোজাগুলো মূলত ছিল হচ্ছে হাদিয়ার, হাদিয়ার একবারও পরানো হয় নাই, তো হাদিয়া ওর ভাইরে গিফট করছে এগুলা। যাই হোক, হাদিয়ার গিফট হিসাবে আমি এটা ভিডিও করে রাখছি যেন বড় হলে হাদিয়া এটা দেখতে পারে ওর ভাইরেও কি গিফট করছিল। ছোট মানুষের ছোট গিফট। তো এখানে আমার বোন হচ্ছে মেডিসিন খেয়ে নিচ্ছে, যেহেতু সি সেকশনে বেবি হয়েছে তো মেডিসিন কিন্তু নিয়মিতই খেতে হবে। আর এই যে হচ্ছে একটা মশারি আনা হয়েছে, তো মশারির বক্সটা আমার কাছে খুব ইন্টারেস্টিং <laughs> লাগছে, একদম এক বিস্কিটের বা চকলেটস বা এই তো বিভিন্ন থাকে না চকলেট বিস্কিট, তারপরে হচ্ছে এই মানে বক্সটা খুব সুন্দর। এটা যে মশারির বক্স দেখলে একদমই বোঝা যায় না। এই যে দেখতে পাচ্ছ বক্সটা বিশাল বড় একটা বক্স। তো এটা দেখে আমি হাসতেছিলাম যে এরকম মশারির বক্স তো কখনোই দেখি নাই। তো পরে আমার বোন বলতেছে এটা যত্ন করে রেখে দেওয়া উচিত, কেননা অনেক সময় দেখা যায় 2-3 কেজি বিস্কিট একসাথে আনা হয়, তো তখন এই বিস্কিট বা মুড়ি বা চিড়া এটাতে রাখা যাবে। এটা হচ্ছে রুসাফির জন্য দুইটা গেঞ্জি আনা হয়েছে, ও যেহেতু নামাজে যায় তো এই গেঞ্জিগুলো পাঞ্জাবির ভিতরে পরবে। তো রুসাফির জন্য আনা হয়েছে। ওর দেখা যায় এই গেঞ্জিগুলো 2 দিনও থাকে না, ও নষ্ট করে ফেলে। একটু যদি কোনো দিক দিয়ে দেখে যে ছিদ্র হয়েছে, তো সেটা ওর আঙুল দিয়ে আরো বেশি ছিদ্র করে ফেলে। তো এই হচ্ছে রুসাফির অবস্থা। ওর জন্য কয়েকদিন পর পরই এই গেঞ্জিগুলো আনতে হয়। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা দেখা যায় যে আমি প্রায় সময় হাঁটতে যাই, যদি সাথে হাঁটার মানুষ থাকে আর কি, যদি অন্য কেউ যায় তাহলে। তো আজকে শীতের সকালে কুয়াশা দেখা হয় না বেশিরভাগই, কেননা এত সকালবেলা ওঠা হয় না। তো আজকে উঠলাম যেহেতু, ভাবলাম যে একটু পাশে আমাদের এই পার্কটা হচ্ছে একদম বাসার পাশেই, তো এখানে আসছি। আর কুয়াশাটা দেখে এত ভালো লাগতেছিল। হাদিয়াও আজকে আমার সাথে যাওয়ার জন্য একদম সকাল সকাল উঠে গিয়েছে। তো শীতের সকালে উঠলে কিন্তু ভালোই লাগে, কিন্তু কেন জানি একদম সকালবেলা উঠাই হয় না। তো আজকে উঠানো হয়েছে কেন, আমার বোন যেহেতু অসুস্থ, তো রুসাফির স্কুলে নিয়ে যাবো আজকে আমি। তো রুসাফির স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে আমি এই পার্কটাতে আসলাম। এই যে হাদিয়া কিন্তু খুব মজা পাচ্ছে। আর চারপাশে এত কুয়াশা ছিল, মানে কিছু দেখা যাচ্ছিল না, মোবাইলে তো কিছুই বোঝা যাচ্ছে না। আর এমনিতে তো অনেক অন্ধকার ছিল, অন্ধকার বলতে কুয়াশায় ঢাকা ছিল আর কি। তো অনেক বেশি ভালো লাগে আমার শীতের এই সকাল। তো এখানে দেখতে পাচ্ছ, বৃক্ষ নিধন করব না, অসুস্থ হয়ে বাঁচবো না, এই কথাটা আমার খুব ভালো লাগছে, যার কারণে আমি এখানে একটু ভিডিও করে রাখছি। কথাটা কিন্তু আসলেই সত্যি, আমাদের কিন্তু গাছ রোপণ করা উচিত এবং গাছের যত্ন নেওয়া উচিত। তো যাই হোক, কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা বাসায় চলে যাচ্ছি, কেননা হাদিয়া আছে, ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।